বিশ্বের এক ভয়ানক সেতু, যা দেখলে চোখ কপালে উঠতে বাধ্য। রোলার কোস্টারে চেপে বসলেই আতঙ্কে হাত পা ঠান্ডা হয়ে যায়। কিন্তু এটা রোলার কোস্টার নয়, এটা আসলে একটা সেতু। জাপানের এশিমা ওহাসি সেতু বিশ্বের অন্যতম ভয়ানক সেতু বলা হয় এটিকে। সেতুটিকে দেখতে একেবারে রোলার কোস্টারের মতো। বিশ্বের সবচেয়ে খাড়াই সেতুগুলির মধ্যেও এটি পড়ে। জাপানের লেক নাকাউমি নদীর উপর তৈরি এই সেতুটি সাকাইমিনাতো ও মাতসু শহরকে যুক্ত করেছে। দূর থেকে দেখে আতঙ্ক লাগলেও সামনে থেকে অতটা ভয়ানক লাগছে কি? সুউচ্চ এই সেতুটিতে উঠতে হয় যেমন ধীর গতিতে, তেমনই নামতেও হয় অত্যন্ত দ্রুত গতিতে। এই সেতু এতটাই খাড়া যে চালকরা রীতিমতো আতঙ্কে থাকেন 44 মিটার লম্বা এই সেতু পেরোনোর সময়। এটি বিশ্বের তৃতীয় বৃহত্তম সেতু। টেলিফোটো লেন্স দিয়ে ছবি তুলে খুব কাছ থেকে দেখলে আরও ভয়ানক দেখায় সেতুটিকে। প্রতিদিনের যাতায়াতের জন্য নির্মিত এটি। একে পর্বতাকৃতি সেতুও বলা হয়। খাড়াই সেতুটি নিয়ে অ্যাডভেঞ্চার প্রেমীদের উৎসাহ রয়েছে। সেতুটি একদিক থেকে 5.1%, অন্যদিকে 6.1% কাত হয়ে রয়েছে। ইঞ্জিনিয়ারিংদের আশ্চর্য কেরামতিতেই তা সম্ভব। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই comment করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক দিন এবং ভিডিওটি শেয়ার করুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে মাঝে থাকা লোগোতে ক্লিক করুন। ফিরে আসব পরবর্তী ভিডিও নিয়ে। আজকের মতো বিদায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।